শুরু থেকেই কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সাধারণ মানুষের পাশাপাশি সরব ছিলেন তারকারা। নিজ নিজ জায়গা থেকে করেছেন প্রতিবাদও। গত ৫ই আগস্ট আন্দোলনে বিজয়ের পর পদত্যাগ করে দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন বিজয় উল্লাস করতে দলে দলে রাস্তায় নেমে আসে দেশের সকল পেশার সাধারণ মানুষ। পিছিয়ে ছিলেন না তারকারাও। বিজয় উদযাপন করেছেন তারাও। বিজয়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন চিত্রনায়ক shakib khan। পাঠকদের জন্য চিত্রনায়কের স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত সবার চাওয়া পূরণ হয়েছে, জয় পেয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিন্তু এই জয়ের আনন্দ যেন আমাদের দেশের প্রতি, দেশের মানুষের প্রতি ভালোবাসা আর দায়বদ্ধতা ম্লান করে না দেয়। এই মুহূর্তে আমাদের সবার আরও বেশি সহানুভূতিশীল হতে হবে। মনে রাখতে হবে সবার আগে দেশ, দেশের মানুষ, দেশের ভাবমূর্তি এবং দেশের সম্পদ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ যেন নিরাপদে থাকে এবং দেশের সম্পদ সুরক্ষিত থাকে। আসুন আমরা সেই চেষ্টা চালিয়ে যাই। এটা আমাদের নৈতিক, সামাজিক এবং রাষ্ট্রীয় দায়িত্ব।